শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন কিছু কথা বলতে চাইলাম, একদম নিজস্ব অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতাই একটু অন্যরকম, নিজে একটু সুস্থ থাকা, নিজের পরিবারকে সুস্থ থাকা, কিছু টিপস। কেমনটা? যেমন আজ একটা দিন গেল, সারা দিন সকাল থেকে বৃষ্টি, এখন সন্ধ্যা, এখনও বৃষ্টি বাইরে, প্রায় সব জায়গাতেই এই একই অবস্থা আজকের দিনটা। তো আজকে মেয়ের স্কুলে গিয়ে প্রতিদিনের মতো যথারীতি চলে আসব, কিন্তু সেখানে বিশেষ প্রোগ্রাম থাকার কারণে আটকে গেলাম। বেলা দেড়টা পর্যন্ত সেখানেই আটকে গেলাম। তারপর ওকে নিয়ে বাসায়, অনুষ্ঠান শেষ করে ওকে নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে আবার দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেটার জোগাড় করে তাড়াতাড়ি ছেলে মেয়ে আমি খেয়ে দিয়ে আবার খাবার সাথে সাথে স্নান, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, স্নান। এই মুহূর্তে আমি স্নান করে সারলাম। তো মনে হলো একটা ভিডিও বানানোই যেতে পারে, যেহেতু একজন এখন কন্টেন্ট ক্রিয়েটার, তো এটাও একটা কন্টেন্ট, অবশ্যই উপকারী একটা কন্টেন্ট। তো এখন সবার ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, কাশি এগুলো থাকছে। তো এই জ্বর, ঠান্ডা, কাশি আমাদের কিছু কারণে আপনি জলের সংস্পর্শে যাবেন না, ঠান্ডার সংস্পর্শে যাবেন না, তারপরেও আপনার পাত ছাড়বে না কিছু কারণে। সেটার মধ্যে এই যে এটা একটা স্নানটা অফ করা, অর্থাৎ আপনার গোসল, স্নান এগুলো অফ করা। এগুলো যদি কোনো কারণে আপনি অফ করেন তাহলে আপনার ঠান্ডাটা কিন্তু বাড়াবাড়ি হয়, এমনকি জ্বর অবধি আসতে পারে। সো আপনার যদি ব্যস্ততার কারণে রাতও হয়ে যায় তবু আপনার স্নানটা করা উচিত। আমি আমার ছেলে মেয়েরকেও এভাবেই যতটা বড় হয়েছে, সবাই কম বেশি জানেন আমার ছেলে মেয়ে কতটুকু বড় হয়েছে। একজন মেয়েটা ক্লাস ফাইভে, ছেলেটা ক্লাস নাইনে পড়ছে। তো ওদের এই রুটিনেই মোটামুটি বড় করা হয়েছে, এই আমি একা। তো আজকে আমি স্নান করার টাইম হয়নি, দুপুরে আসলাম, এসে আবার দুপুরে কি খাওয়া হবে সেটার জোগাড় করে খেয়ে দিয়ে খেয়ে দিয়ে সাথে সাথে আবার স্নান করতে নেই। খাবার সাথে সাথে স্নান, খাবার পর পর সাথে সাথে যদি স্নান করা হয় সেটা গ্যাসের সমস্যা হয়, সে কারণে স্নান করতে পারিনি। সো অপেক্ষা, আবার মেয়েকে কোচিংয়ে নিয়ে যেতে হবে। তো সেই ডিউটি সেই ডিউটি পালন করার পরে তারপরে যদি, যেহেতু আমার ওয়েদারটা আজকে অনেক ঠান্ডা, বৃষ্টির কারণে ওয়েদারটা অনেক ঠান্ডা, ছেলে আমাকে বলছে মা তোমার আজকে স্নান করার দরকার নেই। সেটা তো ওর কর্তব্য, ওর ভালোবাসা অবশ্যই বলবে। সামনে আরও আমাদের পরিবারে ব্যক্তি থাকলে তারাও বলতো। অনেকেই স্নানটা অফ করে, কিন্তু এটা একদমই করা উচিত নয়। এই স্নানটা যদি অফ করেন তাহলে আপনার কাশি, ঠান্ডা, এমনকি ঠান্ডাটা অনেক বাড়াবাড়ি হয়, এমনকি আপনার আমার নিজের হয়েছে শীতের সময়, শীতের কারণে অনেক সময় স্নান অফ যায়, সেদিনই বেশি ঠান্ডার প্রকোপ বাড়ে। তো সেই দিক থেকে বিবেচনা করে একটা কন্টেন্ট বানালাম এটাই যে অবশ্যই সবশেষে অনেক কিছুই বলি না কেন, সবশেষে একটাই কথা, স্নান গোসল অফ করবেন না। সেটা আপনার জ্বরও থাকলে আপনি প্যারাসিটামল খান, প্যারাসিটামল খেয়ে আপনার জ্বরটা পড়ে যাক, তারপরে আপনি স্নান করুন বা আপনার সন্তানকে, আপনার বাড়ির মানুষদেরকে এভাবেই নার্সিংটা দিন যে স্নানটা করতে হবে। স্নানটা অবশ্যই জরুরি, প্রচণ্ড জরুরি। স্নানের কারণেই আপনি হেলদি, সুস্থ, নিজে সুস্থ টিপস একটা রাখতে পারেন, নিজের পরিবারকে সুস্থ রাখতে পারেন। আর এই যে আমি ভয়েস দিচ্ছি, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভয়েস দিচ্ছি, এটা আমার ভয়েস দেওয়ার মতো একদমই আমার পরিবেশ থাকে না। আমার বাসায়, আমার বাড়িতে, আমার পরিবেশ, আমার এলাকা, আমার রাস্তাঘাট, কোনো একটা সময়ই থাকে না যে আমি একটু নিরিবিলি মানে ভয়েস দিব, কোনো নয়েজ আসবে না পাশ থেকে। কখনো না কখনো কোনো না কোনো নয়েজ আসবেই, কখনো রাস্তার নয়েজ, কখনো কুকুর ডাকছে। অনেক রাত্রে যখন আমি ভয়েসটা দেব যে সবাই যথারীতি ঘুমিয়ে গেছে, বাসার সবাই ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে, এখন ভয়েসটা দিই, তখনও কুকুর ডাকছে নয়েজ, এখনও নয়েজ। আমি মানে দরজা অফ করে বাথরুমেও যদি ভয়েস দিতে যাই সেখানেও নয়েজ। তো নয়েজ ছাড়া আমার কোনো ভিডিও থাকবে না। তো কোনো পরামর্শ থাকলে অবশ্যই দেবেন। আর টিপসটা কতটা আপনারা টিপসটা সত্যতা মানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।